আপনি কি জানেন রাতে ঘুমানোর আগে কি খেলে রাতে ভালো ঘুম হয়? অতিরিক্ত কোন ফল খেলে কিডনি ড্যামেজ হয়ে যায়? কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে মাথার চুল পেকে যায়? আমাদের শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না? গর্ভবতী মহিলারা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে মানুষ লম্বা হয় না? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ অ্যালোভেরা, বি মধু, সি কাঁচা দুধ নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর বি মধু। আমাদের শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না? অপশান এ কিডনি, বি হৃৎপিণ্ড, সি ফুসফুস নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর বি হৃৎপিণ্ড। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আনারস, বি পেয়ারা, সি খেজুর নাকি ডি আম? সঠিক উত্তর সি খেজুর। কোন ভিটামিনের অভাবে অল্প বয়সে মাথার চুল পেকে যায়? Option A vitamin A, B vitamin B6, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি ভিটামিন B6।
শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে ভালো ঘুম হয় না? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। গর্ভবতী মহিলারা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ আম, বি আনারস, সি পেয়ারা নাকি ডি কলা? সঠিক উত্তর বি আনারস। কোন সবজি খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়? অপশান এ বাঁধাকপি, বি পটল, সি করলা নাকি ডি বরবটি? সঠিক উত্তর এ বাঁধাকপি। কোন সবজি খেলে মায়ের বুকের দুধ দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ গাজর, বি কলমি শাক, সি পালং শাক নাকি ডি করলা? সঠিক উত্তর বি কলমি শাক। সকালে খালি পেটে কোন ফল খেলে শরীরের ওজন কমে যায়? অপশান এ কলা, বি আম, সি পেয়ারা নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। একজন প্রাপ্তবয়স্ক মানুষের মুখে কয়টি দাঁত থাকে? অপশান এ 28টি, বি 30টি, সি 32টি নাকি ডি 34টি? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি ড্যামেজ হয়ে যায়? অপশান এ কামরাঙ্গা, বি লেবু, সি আমলকি নাকি ডি আমড়া? সঠিক উত্তর এ কামরাঙ্গা।
কোন প্রাণী তার শরীরের ওজনের চেয়েও বেশি খাবার খায়? অপশান এ কুকুর, বি বিড়াল, সি হাতি, নাকি ডি হামিংবার্ড? সঠিক উত্তর ডি হামিংবার্ড। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বড় জেলখানা আছে? Option A Japan, B America, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি আমেরিকা। দাঁড়িয়ে পানি পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি লিভার, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর বি কিডনি। কিসের রস ব্যবহার করলে মাথায় নতুন চুল গজায়? অপশান এ পুদিনা পাতা, বি ধনে পাতা, সি নিম পাতা, নাকি ডি পেঁয়াজের রস? সঠিক উত্তর ডি পেঁয়াজের রস। কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ করলা, বি পেঁপে, সি পটল, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর বি পেঁপে। কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, বি জাম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর এ পেয়ারা পাতা। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, B cancer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ।
খাবার খাওয়ার সময় পানি পান করলে কোন রোগ হয়? Option A diabetes, B jaundice, C হৃদরোগ, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। কোন ভিটামিন আমাদের চুল কালো করতে সাহায্য করে? Option A vitamin A, B vitamin B6, C vitamin E, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর বি ভিটামিন B6। কোন ফল খেলে শরীরের হাড় কখনো ক্ষয় হবে না? অপশান এ আম, বি আনারস, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর সি কমলা। কোন সবজি খেলে অ্যাজমার সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ আলু, বি বেগুন, সি টমেটো, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর ডি ঢেঁড়স। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচে জাদুঘর আছে? Option A Japan, B Canada, C America, নাকি ডি জর্ডান? সঠিক উত্তর ডি জর্ডান। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ মধু, বি মাংস, সি কলা, নাকি ডি আম? সঠিক উত্তর এ মধু। রাতে ঘুমানোর আগে কি খেলে রাতে ভালো ঘুম হয়? অপশান এ পানি, বি দুধ, সি কলা, নাকি ডি চা?
সঠিক উত্তর বি দুধ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত কোন ফল খেলে হার্টের কোনো ক্ষতি হবে না? অপশান এ খেজুর, বি আমলকি, সি আম, নাকি ডি পেয়ারা? সঠিক উত্তর বি আমলকি। পৃথিবীর কোন দেশের মানুষ সর্বপ্রথম চা খাওয়া শুরু করেছিল? Option A Bharat, B Bangladesh, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি চীন। পৃথিবীর কোন দেশের জাতীয় পাখি কাক? Option A America, B Japan, C England, নাকি ডি ভুটান? সঠিক উত্তর ডি ভুটান। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।